দরদ সিনেমার একটি আগাম ইঙ্গিত দিলেন পরিচালক অনন্য মামুন। তবে কি সেপ্টেম্বর মাসে মুক্তি পাচ্ছে না শাকিব খানের দরদ? এটা মোটামুটি কনফার্ম যে সেপ্টেম্বর মাসে কোনোভাবেই আসছে না শাকিব খানের দরদ, কারণ দেশের সার্বিক কন্ডিশন মোটেই ভালো না, মোটেই ভালো না, মোটেই ভালো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দরদ আমরা সকলেই অবগত আছি শাকিব খানের কিংবা বাংলাদেশের প্রথমবারের মতো প্যান ইন্ডিয়া, অর্থাৎ বাংলাদেশ এবং কি বলিউড যৌথভাবে শুধু মানে প্রযোজনাই করে নাই, পরিচালনা করেছে। এই প্রথমবারের মতো বাংলা কোনো সিনেমা প্যান ইন্ডিয়া আকারে ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাওয়ার একটি জোর গুঞ্জন কিংবা মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। বাট আমাদের দেশের সার্বিক কন্ডিশন ঠিক না থাকায় হয়তোবা সিনেমাটির মুক্তির ডেট পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কারণ দরদ সিনেমা একটা হিউজ বাজেটের সিনেমা। মামুন ভাই অলরেডি কথায় কথায় বলে দিয়েছে 10 কোটি প্লাস, 10 কোটি রুপি প্লাস, অর্থাৎ আমরা ধরে নিতে পারি সিনেমাটির বাজেট 15 কোটি টাকা। সো সেখান থেকে একটা ব্যয়বহুল বাজেটের সিনেমা, শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের কিং খান, সো বাংলাদেশের বাজারটাকে টার্গেট করে কিন্তু সিনেমাটা নির্মাণ করা হয়েছে। ডেফিনেটলি বহির্বিশ্ব থেকে সিনেমার টাকা আসবে, আংশিক ইনকাম হবে, সকল কিছু মিলিয়ে একটা বিগেস্ট একটা ধামাকা দেওয়ার চিন্তা ভাবনা ছিল। বাট যেহেতু আমাদের বাংলাদেশের সার্বিক কন্ডিশন ভালো নয়, সো সেখান থেকে আমার যেটা মনে হচ্ছে, আমি জানি না আপনারা কমেন্টস করে যাবেন, আমার যেটা মনে হচ্ছে যে সিনেমাটা সেপ্টেম্বর মাসে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ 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 দেশের সার্বিক কন্ডিশন কিংবা সার্বিক পরিস্থিতি। হয়তোবা যদি চান প্রযোজনা প্রতিষ্ঠান যে এই বাজে সময়ে সিনেমাটা রিলিজ দিবেন, দিতে পারেন, বাট সবকিছু মিলিয়ে সিনেমা হল অলরেডি অনেকগুলো ভেঙে ফেলছে দুর্ভিক্ষরা। আপনারা সকলেই জানেন যে খুব বাজে একটা ডিজাস্টার যাচ্ছে আমাদের চলচ্চিত্রে। তারপরে তুফান দিয়ে অনেকটাই মোটামুটি রিকভার করে নিয়েছিলেন সিনেপ্লেক্স কর্তৃপক্ষ কিংবা সিনেমা হল মালিকগুলো। তো তারপরে এই যে আরেকটা ধাক্কা, এই ধাক্কায় যে কতটুকু কয়টা সিনেমা হল বন্ধ হয় এটা আসলে আমি জানি না, মানে আগাম বলতে চাই না, বাট এতটুকু বলতে পারি যে দরদ সিনেমা একটি বিশাল অ্যারেঞ্জমেন্টের সিনেমা। এই সিনেমাটা কোনোভাবেই যদি দেশের কন্ডিশন ঠিক না হয়, যদি বাংলাদেশের পরিস্থিতি যদি স্বাভাবিক হয়ে ফিরে না আসে, তাহলে সিনেমাটা সেপ্টেম্বর মাসে মুক্তি দেওয়ার কোনো প্রয়োজন কিংবা কোনো প্রশ্নই আসে না। এটা আমার ব্যক্তিগত, আমি একজন অডিয়েন্স কিংবা একজন সাকিব ভক্ত হিসাবে আমি আমার অভিমতগুলো শেয়ার করছি। তো সেই জায়গা থেকে যদি সিনেমাটা মুক্তি পেয়ে যায়, অবশ্যই আমরা প্রচারণা করব, ডেফিনেটলি আমরা দেখতে যাব, ডেফিনেটলি আমরা হল রিভিউ যাব, ডেফিনেটলি সাকিবিয়ানরা মৌমাছির চাকের মতো ছুটে যাবে, সন্দেহ নাই। বাট তারপরে যে আপম কিংবা আম জনতার যে একটা চাহিদা, কিংবা শাকিব খানের তুফানের পর শাকিব খানের সিনেমার প্রতি যে একটা অপেক্ষার পালা, সেই অপেক্ষার অডিয়েন্স বা দর্শকগুলো ধরতে হলে তাহলে স্টুডেন্ট তথা যারা ছাত্র আন্দোলন করেছেন, দেশকে নতুনভাবে স্বাধীন করেছেন, সকল কিছু তারাও কিন্তু একটা এই শাকিব খানের সিনেমার দর্শক অডিয়েন্স। সো সকল কিছু মিলে সবকিছু যদি ঠিকঠাক না হয় তাহলে দরদ সিনেমা আমার যেটা মনে হচ্ছে সেপ্টেম্বর মাসে মুক্তি পাওয়ার কোনো প্রকারের কোনো সম্ভাবনাই নাই।
সম্ভাবনাই নাই কিংবা থাকছে না, না থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তারপরেও যদি প্রযোজনা প্রতিষ্ঠান চায় যে না, দেশের সার্বিক কন্ডিশন ভালো হয়েছে, দেশের সবকিছু ঠিকঠাকভাবে কিংবা মুক্তি দেওয়া যায়, রিলিজ করা যায়, সকল কিছু মিলিয়ে যদি মনে হয় যে না ওকে ফাইন, একটা দারুণ কিছু হবে, যদি হয় তাহলে তো আমরা খুব খুশি। আমরা যারা শাকিব ভাইকে নিয়ে কথা বলি, আপনারা জানেন যে দিন দেশে আমরাও আমাদের চ্যানেল দাঁড় করাতে হয়, চ্যানেলকে বাঁচাতে হয়, তো সবকিছু মিলিয়ে আমরাও চাই যে যদি সিনেমাটা আসে তো ভালো হয়, না আসলে যদি অফিসিয়ালি একটা ঘোষণা দেওয়া হয় কিংবা একটা স্টেটমেন্ট দেওয়া হয়, আমাদের কোনো আফসোস থাকবে না মামুন ভাইয়ের প্রতি কিংবা আমাদের প্রতি কিংবা মামুন ভাইয়ের কোনো রাক্ষোভ থাকবে না। যেহেতু দেশের সার্বিক কন্ডিশন ভালো নয়, তো সেখান থেকে দরদ সিনেমা কিভাবে আসবে? তো যাই হোক, আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। দরদ সিনেমার একটি আগাম ইঙ্গিত দিলেন পরিচালক অনন্য মামুন। তবে কি সেপ্টেম্বর মাসে মুক্তি পাচ্ছে না শাকিব খানের দরদ? এটা মোটামুটি কনফার্ম যে সেপ্টেম্বর মাসে কোনোভাবেই আসছে না শাকিব খানের দরদ, কারণ দেশের সার্বিক কন্ডিশন মোটেই ভালো না, মোটেই ভালো না, মোটেই ভালো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দরদ আমরা সকলেই অবগত আছি শাকিব খানের কিংবা বাংলাদেশের প্রথমবারের মতো প্যান ইন্ডিয়া, অর্থাৎ বাংলাদেশ এবং কি বলিউড যৌথভাবে শুধু মানে প্রযোজনাই করে নাই, পরিচালনা করেছে। এই প্রথমবারের মতো বাংলা কোনো সিনেমা প্যান ইন্ডিয়া আকারে ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাওয়ার একটি জোর গুঞ্জন কিংবা মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। বাট আমাদের দেশের সার্বিক কন্ডিশন ঠিক না থাকায় হয়তোবা সিনেমাটির মুক্তির ডেট পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। কারণ দরদ সিনেমা একটা হিউজ বাজেটের সিনেমা। মামুন ভাই অলরেডি কথায় কথায় বলে দিয়েছে 10 কোটি প্লাস, 10 কোটি রুপি প্লাস, অর্থাৎ আমরা ধরে নিতে পারি সিনেমাটির বাজেট 15 কোটি টাকা। সো সেখান থেকে একটা ব্যয়বহুল বাজেটের সিনেমা, শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের কিং খান, সো বাংলাদেশের বাজারটাকে টার্গেট করে কিন্তু সিনেমাটা নির্মাণ করা হয়েছে। ডেফিনেটলি বহির্বিশ্ব থেকে সিনেমার টাকা আসবে, আংশিক ইনকাম হবে, সকল কিছু মিলিয়ে একটা বিগেস্ট একটা ধামাকা দেওয়ার চিন্তা ভাবনা ছিল। বাট যেহেতু আমাদের বাংলাদেশের সার্বিক কন্ডিশন ভালো নয়, সো সেখান থেকে আমার যেটা মনে হচ্ছে, আমি জানি না আপনারা কমেন্টস করে যাবেন, আমার যেটা মনে হচ্ছে যে সিনেমাটা সেপ্টেম্বর মাসে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ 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 দেশের সার্বিক কন্ডিশন কিংবা সার্বিক পরিস্থিতি। হয়তোবা যদি চান প্রযোজনা প্রতিষ্ঠান যে এই বাজে সময়ে সিনেমাটা রিলিজ দিবেন, দিতে পারেন, বাট সবকিছু মিলিয়ে সিনেমা হল অলরেডি অনেকগুলো ভেঙে ফেলছে দুর্ভিক্ষরা। আপনারা সকলেই জানেন যে খুব বাজে একটা ডিজাস্টার যাচ্ছে আমাদের চলচ্চিত্রে। তারপরে তুফান দিয়ে অনেকটাই মোটামুটি রিকভার করে নিয়েছিলেন সিনেপ্লেক্স কর্তৃপক্ষ কিংবা সিনেমা হল মালিকগুলো। তো তারপরে এই যে আরেকটা ধাক্কা, এই ধাক্কায় যে কতটুকু কয়টা সিনেমা হল বন্ধ হয় এটা আসলে আমি জানি না, মানে আগাম বলতে চাই না, বাট এতটুকু বলতে পারি যে দরদ সিনেমা একটি বিশাল অ্যারেঞ্জমেন্টের সিনেমা। এই সিনেমাটা কোনোভাবেই যদি দেশের কন্ডিশন ঠিক না হয়, যদি বাংলাদেশের পরিস্থিতি যদি স্বাভাবিক হয়ে ফিরে না আসে, তাহলে সিনেমাটা সেপ্টেম্বর মাসে মুক্তি দেওয়ার কোনো প্রয়োজন কিংবা কোনো প্রশ্নই আসে না। এটা আমার ব্যক্তিগত, আমি একজন অডিয়েন্স কিংবা একজন শাকিব ভক্ত হিসেবে আমি আমার অভিমতগুলো শেয়ার করছি। তো সেই জায়গা থেকে যদি সিনেমাটা মুক্তি পেয়ে যায়, অবশ্যই আমরা প্রচারণা করব, ডেফিনেটলি আমরা দেখতে যাব, ডেফিনেটলি আমরা হল রিভিউ যাব, ডেফিনেটলি সাকিবিয়ানরা মৌমাছির চাকের মতো ছুটে যাবে, সন্দেহ নাই। বাট তারপরে যে আপম কিংবা আম জনতার যে একটা চাহিদা, কিংবা শাকিব খানের তুফানের পরে শাকিব খানের সিনেমার প্রতি যে একটা অপেক্ষার পালা, সেই অপেক্ষার অডিয়েন্স বা দর্শকগুলো ধরতে হলে তাহলে স্টুডেন্ট তথা যারা ছাত্র আন্দোলন করেছেন, দেশকে নতুনভাবে স্বাধীন করেছেন, সকল কিছু তারাও কিন্তু একটা এই শাকিব খানের সিনেমার দর্শক অডিয়েন্স। সো সকল কিছু মিলে সবকিছু যদি ঠিকঠাক না হয় তাহলে দরদ সিনেমা আমার যেটা মনে হচ্ছে সেপ্টেম্বর মাসে মুক্তি পাওয়ার কোনো প্রকারের কোনো সম্ভাবনাই নাই, সম্ভাবনাই নাই কিংবা থাকছে না, না থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তারপরেও যদি প্রযোজনা প্রতিষ্ঠান চায় যে না, দেশের সার্বিক কন্ডিশন ভালো হয়েছে, দেশের সবকিছু ঠিকঠাক ভাবে কিংবা মুক্তি দেওয়া যায়, রিলিজ করা যায়, সকল কিছু মিলিয়ে যদি মনে হয় যে না ওকে ফাইন, একটা দারুণ কিছু হবে, যদি হয় তাহলে তো আমরা খুব খুশি। আমরা যারা শাকিব ভাইকে নিয়ে কথা বলি, আপনারা জানেন যে দিন দেশে আমরাও আমাদের চ্যানেল দাঁড় করাতে হয়, চ্যানেলকে বাঁচাতে হয়, তো সবকিছু মিলিয়ে আমরাও চাই যে যদি সিনেমাটা আসে তো ভালো হয়, না আসলে যদি অফিসিয়ালি একটা ঘোষণা দেওয়া হয় কিংবা একটা স্টেটমেন্ট দেওয়া হয়, আমাদের কোনো আফসোস থাকবে না মামুন ভাইয়ের প্রতি কিংবা আমাদের প্রতি কিংবা মামুন ভাইয়ের কোনো রাক্ষোভ থাকবে না। যেহেতু দেশের সার্বিক কন্ডিশন ভালো নয়, তো সেখান থেকে দরদ সিনেমা কিভাবে আসবে? তো যাই হোক, আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।